লিখ, কুড়ি থেকে তিরিশ অবধি লিখ,
अभी मजा आएगा ना भिड़ो।
তাড়াতাড়ি লিখ, কুড়ি থেকে তিরিশ অবধি, ঠিক আছে? তাড়াতাড়ি লিখ।
Two thousand years later.
দেখি এবার কি লিখলি তুই। দেখি, এখানে বস, এখানে বস। হয় কুড়ি, হ্যাঁ, একুশ, ঠিক আছে। তারপরে বাকুশ, বাকুশ লিখলি।
ये क्या है?
जलवा है हमारा यहाँ।
তারপরে তেকুশ,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
চকুশ, তারপরে দেখি পাকুশ। এটি কে শিখাইলো দেখে পাকুশ। তারপরে ছেকুশ, তারপরে
लेकिन एक सेकंड।
সাকুশ, আকুশ, তারপরে নকুশ, তারপরে তিকুশ। তার মানে সব একুশ থেকে শুরু হলো, একুশ থেকে শুরু হলো।
Yeah, yeah, yeah. Yeah, yeah, yeah. Yeah, yeah, yeah. Yeah.